হ্যালো ফ্রেন্ডস, moutusi'rlife-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
এখন তো পৌঁছায়নি।
আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম ব্রেকফাস্ট দিয়ে।
কে কে দিবে দা? কেন আমার হাত থেকে সেটা নেই নাকি?
ব্রেকফাস্টটা এখন ব্রেড আর জ্যাম খাচ্ছে।
ছাদ বাগান থেকে হচ্ছে লাস্ট ইয়ে, হাই লাস্ট কি বলে ধনে পাতা, ঠিক আছে? আজকে ধনে পাতা শেষ, তাই। আর এনেছি সজনে ফুল, হাজার একটা সোনাটা হয়েছিল এখানে, যেটা কিনা বড়া করলো।
আর ওগুলো বাচ্চাটাকে মেরে দিলি রে।
বাচ্চাটাকে মেরে দিলাম গো।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ, জানি না কেন হাঁচলাম কয়েকটা, তারপর দেখছি ইয়ে হয়ে গেছে।
প্রিপারেশন চলছে রান্না বান্নার।
দেরি তো হয়েই গেছে,
10টায় ঘুম থেকে উঠলে
আবার রাতের জন্য চিলি। হ্যাঁ না হয়েছিল গো, ধোঁয়া উঠছিল তো।
আজকের মেন রাঁধুনি মা আর আমি। এখানে আমরা রান্না করায় ব্যস্ত, আর মামি হচ্ছে কাটাকুটি করে আমাদের সরবরাহ দিচ্ছে। রান্না আমাদের এখন মাঝপথে। রান্নার মাঝে এলো ফ্লিপকার্ট ডেলিভারি দিতে, তো সেগুলো এখন রিসিভ করে নিচ্ছি। আসার কথা ছিল সকালে, আর এসে পৌঁছলো 11:30টার দিকে।
আমি তো 1 টাকার পেঁয়াজ কিনেছি, 1 টাকার পেঁয়াজ, এটা চিনি 1 টাকা, আর এটা কি একটা দিয়েছে চুরি ভাজা 1 টাকা, অনিয়ন চুরি ভাজা, এই কিন্তু 1 টাকা।
1 টাকা।
ডান। এটা বোধ হয় ছোলার ডালের বড়া, এটা হচ্ছে সজনে ফুলের বড়া, এখানে আছে উড়দ ডাল, তারপর এখানে আছে মাছের ঝাল দেওয়া, এখানে আছে বাড়ি থেকে আনা থানকুনি পাতা আলু দিয়ে একটা সবজি, আর এখানে হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে ভাত। বাথরুম খুলে দিয়ে এসছো
মাশরুম ছাড়ানো হচ্ছে। মাশরুমের তরকারি কবে হবে?
তোর কি, তুই তো খাস না, তাই তোর জেনে লাভ নেই কোনো কিছু। তোর তো আজ রাতে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হলে শান্তি, 3 দিন ধরে খাবি ওটাই খাবি।
ছাড়াতে বসে গেছিস তো জিজ্ঞেস।
আর একজন দেখ ডান্স করছে।
এখানে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ডে বাবা আর সুমন বসেছে লাঞ্চ সারতে।
ক্যাভিয়ার দিব
না, টক দাওনি, গ্রেভি দিচ্ছ কেন আমাকে?
লেবু চুপড়ে দিব।
টক দিলে ওদের তাহলে লেবু লেবু সেখানে চপিং বড় কেটে আনো, ফ্রিজে দিতে আছে
লেবু খাবো। তোদের বাড়ির লেবুগুলো ধ্বংস করে যাবো।
বুফে সিস্টেম।
একদম।
বুফে সিস্টেম। আচ্ছা পিসিমা, তোমার বিয়েতে তো বুফে হয়নি, তো তুমি নতুন করে কি বিয়ে করবে তাহলে বুফে?
এই তো খাচ্ছি।
এটা তোমার বিয়ে না, তোমার বিবাহ বার্ষিকীও না আজকে। তুমি করবে তাহলে বলো, আমরা ব্যবস্থাপনায় থাকবো।
বার্ষিক বিবাহ বার্ষিকী।
বাসি বিবাহ বার্ষিকী ডেটটা বলো তো শুনি, ডেটটা বলো তো, বলো বলো বলো।
দে ওই দে দে।
কি বড়া?
ফুলের বড়া, সজনা ফুলের বড়া। তোর ডাল বড়া দেয়নি?
সে সজনা ফুলের বড়া ট্রাই করবে, কারণ হচ্ছে ডাল বড়া তো অলওয়েজ খায়। How is it? Hello, তোর মতো প্রাণীর ভালো লেগেছে? বাহ বাহ, তাহলে তো আমার এক্সপেরিমেন্ট সাকসেসফুল। আমি একটা ভিডিও দেখেছিলাম অ্যাকচুয়ালি। হ্যাঁ
এক্সপেরিমেন্ট সাকসেসফুল না বল, স্ট্রাগল সাকসেসফুল।
সাকসেসফুল। হ্যাঁ হ্যাঁ, আবার
লেবু চুপড়া।
চিলি চিকেনের প্রিপারেশন
ম্যাডাম পুরো কোমর বেঁধে লেগে পড়েছে নাকি বোনকে খাওয়াবে বলে।
একদম। আমি ভাই গোটাটা খাবো বলে দিচ্ছি আগে থেকে, কাউকে শেয়ার দিব না আমি এখন।
আচ্ছা আচ্ছা, দেখবো দেখবো।
না আমি বলে দিলাম বাবু।
আর পান্না কাবিটা উঠে দেখবো।
মধ্যাহ্ন ভোজন সম্পন্ন করে দুজনে এখন সিরিয়াল দেখায় মত্ত, এতটাই মত্ত যে কানে কথাও ঢুকছে না।
আর তুই এখন মুখে দেখায় মত্ত হয়ে যাবি।
আমার দেরি আছে, ও সব সময় ফোড়ন কাটতে হবে না একটা তোকে।
তুই তো এই মাত্র এই একেন বাবু বা দুর্গেশ বর নিয়ে তো বসবি নাকি?
না আমার একেন বাবু শেষ হয়ে গেছে,
তুই কি দুর্গেশ বর দেখছিস
আমার গুপ্তধনও শেষ হয়ে, অ্যাডভেঞ্চারও শেষ হয়ে গেছে।
তাহলে?
এবারে হিন্দির দিকে এগানো হবে একটু একটু করে। তুই এটা মন দিয়ে কর, তুই একদম মুভির কথা ভাববি না।
না বাবা, আমার দেখা হয়ে গেছে সব, আমার কিছু পেন্ডিং নেই গো, পেন্ডিং।
পেন্ডিং নেই দিয়ে একদিন পর ভুলে যায় movie কি দেখেছে, হিরো হিরোইন।
আমার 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 সত্যি মনে থাকে না সিরিয়াসলি।
তো দেখবে কেন ওরকম movie, মানে ওইরকম মাইন্ড নিয়ে।
যে তখন ভালো লাগলো দেখে নিলাম।
So funny.
ডিনারের জন্য এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে রাইস হচ্ছে, সবজি ভাজা হচ্ছে, কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। এখানে চিলি চিকেনেরও সবজি কেটে নিয়েছি। এখানে সুমন আর বাবা যাচ্ছে ডাক্তারের কাছে, বাবাকে ডাক্তারের কাছে নিয়ে। এখানে চিলি চিকেনের জন্য পকোড়াও ভাজা হয়ে গেছে।
ফাইনালি এক ডেকচি ফ্রাইড রাইস করা শেষ হলো, চিলি চিকেনও হয়ে গেছে। গ্যাসের কি অবস্থা বাবারে, ওভেনটার কম্বিনেশনের এত লোভিয়ে এই যে এখন বাজার বেরানো হবে, ডিনার তৈরি করে দিয়ে গেছি আমি, কিন্তু ইনি হচ্ছে এখন থেকে মানে বিকেল থেকেই হচ্ছে খাওয়ায় ব্যস্ত আর কি, তার নাকি খিদে পেয়ে গেছে গন্ধে।
ভালো হয়েছে, তোকেও খেয়ে নিবো। হ্যাঁ
আর রাতে যদি খাবি না না বলেছিস তাহলে দেখবি তোর একদিন কি আমার একদিন।
আমি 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 বাড়ি নিয়ে যাবো এটা।
আচ্ছা ঠিক আছে, 8 দিন পর।
হ্যাঁ
মাথা আঁচড়ায়নি জানু বুনু ঢং করতে,
আমি জানি আমি জানি, আমি কিচ্ছু বলবো না তো, আমি 5:30টায় রেডি হতে বলেছিলাম, এখনো হচ্ছে সব রেডি হচ্ছে।
মাথা আঁচড়ায়নি লিপস্টিক।
বাজেনি এখন 5:30।
तुम्हारा हो सकता है ना, इसलिए 5:30 बजे मैं निकलने के लिए बोली थी। और अभी कितना बजे?
এক থাপ্পড় লাগাবো তো নাটক বের করে দেবো। আমার মা হচ্ছে ভালো, সেটা সুপার ফাস্ট, তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আর সব থেকে লেটুস হচ্ছে এখনো বেরায়নি, হলো এখনো রেডি হতে পারেনি, তার মায়ের মতোই লাগছে।
দেখ আমাকে ভালো লাগছে না।
হ্যাঁ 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 হয়েছে, মানে বেরান দয়া করে, তারা পৌঁছে যাবে এখন।
আমরা মলে পৌঁছে গেছি, এখন এরা কেনাকাটা করায় ব্যস্ত। বাবা আর সুমন পরে এসে আমাদেরকে জয়েন করেছে। বাজার থেকে ফিরে আমরা চেঞ্জ করে এখন খেতে বসে পড়েছি। কিছুজন খাচ্ছে, কিছুজন এখনও খায়, মানে খাচ্ছে না আর কি। আর বাবা ডাক্তারের কাছে গিয়ে কী কী ঘটনা ঘটেছে সেগুলো আমাদের এখন শোনাচ্ছে।
আর
আর কিছু
আমার কাছে হেলমেট আছে, হেলমেটে কী হবে?
মাংস আছে কিন্তু।
একটা তো প্রাথমিক আবরণ দিতে হবে।
আমরা 9 তারিখ মেনে যাব,
আমাদের।
না হলে ইয়ে হবে। কিন্তু এই কথা বলে যে যা হোক তা আগের দিন একটু ভাত খেতে পারবে।
তো হচ্ছে বাজার করে তো এই যে 3 ব্যাগ মালপত্র নিয়ে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক যে কী কী কেনা হয়েছে। সক্স একটা বোনের এটা, তারপর হচ্ছে এটা একটা ট্র্যাক স্যুট, এটা একটা এমনি ইনার, আবার হা খুলেও গেল, যাই হোক। এটাও হচ্ছে একটা ট্র্যাক প্যান্ট, এটা হচ্ছে একটা টি শার্ট, এগুলো বোনেরই সব টি শার্ট, এটাও টি শার্ট হয়ে গেল। তারপর বোতল কটা নিয়েছিস রে তোরা? তিনটে হচ্ছে বোতল। আর আছে আমার মা হচ্ছে ব্যাঙ্গালোর এলে কাজু নিয়েই যায়, তার ওটা সস্তা মনে হয়, হাফ কেজি কাজু। আর এই দুটো প্লেট বেশ কিউট, এটা একটা মানে দুটো নিয়েছি, এটা আর এটা ওই ইয়ের মতো আর কি, পুচু থালার মতো এই দুটো প্লেট। আর কি আছে এখানে? ও আচ্ছা, এটা হচ্ছে আমার একটা গিফট ক্ল্যাচার। এটা এই ব্যাগটা মোটামুটি শেষ হলো, আবার গুছিয়ে রাখতে হবে। গেল। এখানে যেন জুতোর বন্যা, এটা একটা জুতা বোন নিয়েছে, এই হচ্ছে একটা জুতো, এটা আমি নিয়েছি। এ কজোড়া জুতা এসছে। এটা হচ্ছে মায়ের, এটা হচ্ছে মায়ের, আর এটা হচ্ছে বাবার। মা গো, এখানে তো হচ্ছে পুরো আচার ডিপার্টমেন্ট বোধ হয়। না না না, একটা লোফা নিয়েছি, বাদ দাও ছাড়ো। বাকি হচ্ছে একটা বোতল আচার, দুটো, তিনটে, 4টা, এরা সব নিয়ে যাবে। 5টা, আরও 5 বোতল আসবে, ওটা পাওয়া যায়নি, ওটা বোধহয় মোড় থেকে গিয়ে আনতে হবে। আর এই ছিল আজকের শপিং। আরও এখনও শপিং করা কমপ্লিট হয়নি, আবার বেরোতে হবে। তো আজকের দিনটা এভাবেই কাটলো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, take care, bye bye.